আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়ারা? আজকে এমন একটা রিসিপি নিয়ে আসলাম, ট্যাংরা মাছের ঝোল। এই তরকারিটা ট্যাংরা মাছের ঝোল টমেটো দিয়ে রান্না করলে অনেক মজা হয়। তো দুইটা টমেটো কেটে নিয়েছি আমি, আর মাছগুলা ভালো করে লবণ দিয়ে কাইছে নিছি, বাটা মাছ আর হইলো ট্যাংরা মাছ মিক্স মিক্স করা। মাছগুলো ভালো করে লবণ দিয়ে কাইছে ভালো করে ধুয়ে, আমার হাতে ব্যথা দেন, হাত নিয়ে কাজ করতে পারি না, তারপরেও করতে হয়, কি করব, কয়দিন ধরে হাতের ব্যথায় ভালো লাগে না। মাছগুলো ভালো করে ধুয়ে তারপরে লবণ দিয়ে মাছগুলো কাচলাম। আর সবাই তো আমার আপুরা জানে যে আমি ফ্রিজ থেকে মাছ বাই করে তারপরে ধুয়ে তারপরে হলো রান্না করি। এতে মাছগুলো ভালো করে ধুইছি, ধোয়ার পরে আমি চার পাঁচ পাঁচটা আলু কেটে নিয়েছিলাম, আলুগুলোরে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে চুলা অন করে দিলাম, দিয়ে কড়াই বসাই দিলাম। কড়াই বসাই দিয়ে তারপরে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো রান্নাটা শুরু করে দিলাম। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। তে আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন আমি হয়তো জানি না, দেশ বা বিদেশে, কাছে বা দূরে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলবেন না। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। তো আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারে আমার হয়তো ভিডিও করা উৎসাহ জাগায় জাগিয়ে দিবে। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি সব সময় দেখি আমার ভিডিওতে কে কে কমেন্ট করছে, আমি তাদের ভিডিও ভিজিট করে আসি সব সময়। আমি দুই দিন যদি মোবাইলটা হাতে না নেই, ভিডিও না দেখি, দুই দিন পরে হইলেও আমি যে দুই দিনে যে কয়টা ভিডিও যে আপলোড দিয়েছে আমার আপু ভাইয়ারা, আমি ওই প্রত্যেকটাই ভিজিট করে আসি। এটা আমি আর নিয়ম, এটা আমার ধর্ম। কারণ আমরা এখানে পরিশ্রম করতে আসছি একটা সফলতা আর আশা নিয়ে, সবাই সবাই যেন আমরা সামনের দিকে এগোতে পারি এই আশা নিয়ে সবাই আসছি। তা আল্লাহর উপরে ভরসা রেখে সবাই চলবো, দিকে কোন দিকে কত দূর এগিয়ে যেতে পারি। আর আমার আপু ভাইয়ারা যদি আমার সাথে থাকে, আমাকে একটু সহযোগিতা করে, তাহলে হয়তো সবাই সবাইকে সহযোগিতাই করতে হবে, তাহলে সবাই আমরা একসাথে এগিয়ে যেতে পারবো। একা এগিয়ে যাওয়া তো সম্ভব না। তাহলে অনেক কথা বললাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমি আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে, অনেকক্ষণ বক বক করলাম, তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। তো এই যে সবগুলো মশলা দিয়ে আদা রসুন পেঁয়াজ এগুলো ভালো করে কষায় নিয়ে এখন আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে মশলাটা ভালো করে কষায় ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে মাছগুলো ভালো করে আমি কষায় নিব। কষায় আজকে আমি সবসময় তো আমরা রান্না করি মাছ বাইজে, মাছ বাইজে রান্না করলে কি হয়, মানে মাছের যে একটা টেস্ট মজা এরা থাকে না, বেশি একটা থাকে না। আর কষায় মাছ রান্না করলে মাছগুলোর মজাটা থাকে। সবচেয়ে মাছ বাইজে রান্না করা হয় হইলো বড় মাছ, তা বেশিরভাগই ভাজা হয় পাঙ্কাশ মাছ, কারণ পাঙ্কাশ মাছ তো না ভেজে খাওয়াই যায় না। আর ট্যাংরা মাছ, ছোটো মাছ এগুলা তো না ভাজলেও হয়। আর এই যে এখন আমি মাছগুলা আলাদা উঠায় রাইখে দিছি, কারণ একসাথে কষাইলে তো মাছগুলা ভাঙ্গে যাব। আলাদা রাইখে দিছি, দিয়ে তারপরে আলুগুলা দিয়ে দিছি। আলুটি ভালো করে কষায় কিছুক্ষণ নিব, নেওয়ার পরে আমি টমেটোগুলা দিয়ে দিব। দুইটা টমেটো এখানে কাইটে আমি আলাদা রেখে দিছি। তো এই যে দেখেন আলুগুলো কিন্তু কষানো হয়ে গেছে, আলুর থেকে তেল ছেড়ে দিছি। এইভাবে ট্যাংরা মাছ দিয়ে ঝোল করে রান্না করে খাইলে অনেক স্বাদ, তরকারি একটা গ্রানে আলাদা। আর জ্বালানা দিয়ে একটু ওই যে পাশের বাড়ি বড়ি গাছ বা তারপর দেওয়ায় কাইলা করছে, অনেক অন্ধকার কইরা কইরা আসতেছে। দুপুরে এডিট করছি ভিডিওটা, তাই এখন বাজে প্রায় দুইটা, এই ভিডিওটা এডিট করছি, করে ছাড়বো। এই যে অন্ধকার চার চারদিকে আমাদের অন্ধকার, বৃষ্টি আসবো কালকের মতো। তা আমি টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষায় নেব। টমেটোগুলো কিন্তু আমার এতটুক ভাঙবো না, এত কষানোতেও সিদ্ধ করব না, আমি টমেটো হালকা কষাবো।
টমেটোগুলো হালকা কষানো থাকলে তরকারিটা খেতে অনেক মজা লাগবে, কারণ টমেটো এগুলো একটু কাঁচা কাঁচা ভাব থাকলে তরকারিটা কিন্তু স্বাদের একটা ই থাকে আলাদা খেতে সময়। আর টমেটো তো কাঁচাই খাওয়া যায়, তাই না আপুরা? টমেটো তো এই যে আমরা গরমের দিনে আসলে কি করি, টমেটো কাঁচাই সালাদ বানায় ভর্তা বানায় তারপরে খাই। এখন তো টমেটো কম লাগানো হয়, আগে তো সব জায়গায় বেশি বেশি করে টমেটো লাগানো হয়েছে। তারপরে এলো আগের মতো এখন কোনো কিছু বোনা হয় না ঠিক মতো। তো এই যে পানি দিয়ে দিলাম, টমেটোগুলো কষানো হয়েছে, পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, জল দিয়ে দিলাম তরকারিতে। এই যে মাছগুলো যে আমি কষিয়ে আলাদা রাখছিলাম, এই মাছগুলো এখন আমি এখানে ডাইলে দেব। দিয়ে ভালো করে একটু লাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট হাই হিটে জাল দিব, তারপরে তরকারিটা হয়ে যাবে। কারণ হলো আলু তো সিদ্ধ করে লাইছি কষানোতেই, মাছগুলোও কষায় নিয়ে আলাদা রেখে দিছিলাম। আর টমেটো, টমেটোটা তো আমি গলাবই না, আজকে টমেটো আমি এইভাবেই রাখবো। দেখেন তো কালারটা কি সুন্দর হয়েছে তরকারির। এভাবে ট্যাংরা মাছের ঝোল রান্না করে খাইয়ে দেখেন সেই সেই স্বাদ। তে এই যে তরকারিটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।